এটাকে দশে আমি সাড়ে আট দেবো। সাড়ে আচ্ছা সাড়ে আট নয়, সরি, আগেরটা না।
এতগুলো নম্বর কয়টা কটা গেল? তারপরে প্রথমে খুব ভালো লাগছিল, খেলাম, বেশ অনেকক্ষণ খেলাম। একটা টাইমের পরে মনে হচ্ছে এই জায়গাগুলো খুলে হাতে চলে আসবে, মানে এত ব্যথা হয়ে গেছে।
হাই এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Seonti Stories-এর একটা নতুন ভ্লগে তোমাদের জানাই স্বাগত আর অনেক অনেক ভালোবাসা। আজকে হলো শনিবার আর টেকনিক্যালি আজকে হলো শেষ ছুটির দিন। তবে আজকের দিনটায় কনস্ট্রাকশনের আওয়াজের পরিবর্তে পাখির আওয়াজও কিন্তু খুব ভালোভাবেই শোনা যায়। বিশেষ করে এই দিকটায় প্রচুর টিয়া পাখি আসে, আর সম্ভবত এখন টিয়া পাখিরই কিন্তু ডাকটা বেশি শোনা যাচ্ছে। ভেবেছি এই বারান্দার জায়গাটায় পাখিদের খাবার একটা ব্যবস্থা রাখবো, তাহলে এখানে কিন্তু অনেক পাখিরই আনাগোনা বাড়বে। বিশেষ করে আমাদের এই বারান্দাটায় মাঝে মাঝেই কিন্তু টিয়া পাখি খুব আসতে দেখা যায়, তাই খাবার দিলে নিশ্চয়ই ওরা অনেক বেশিই আসতে পারবে এখানে। আজকে ব্রেকফাস্ট খুবই লিমিটেড, তার জন্য সবার আগে যেটা করে থাকি সেটা হলো কফি খেয়ে নেওয়া, মানে ওই ব্ল্যাক কফিটা যেটা খাই আর কি। তার সঙ্গে বিস্কিটও নিইনি আর অন্য কোনো কিছুও নিইনি। গতকাল আমি যেটা পোস্ট করেছিলাম কমিউনিটি পোস্টে, তোমরা তো দেখতেই পেয়েছিলে, খাজা বানিয়েছিলাম। মানে হঠাৎ করে কি ইচ্ছে হলো, একটু মিষ্টি মিষ্টি কিছু খেতে ইচ্ছে করছিল, তাই সেই জন্যই ভাবলাম যে খাজাটা বানিয়ে ফেলি। অনেক ইউটিউব শর্টস দেখলাম আর সেখান থেকেই দেখলাম যে বানানোটা খুব যে কঠিন তা নয়, তবে হ্যাঁ একটু পরিশ্রমের আছে। ময়দা মেখে তারপরে সেটাকে রুটির মতন বেলে, তারপরে আবার প্রত্যেকটার পরতে ঘি, তারপর সবকটাকে আবার একটার পর একটা লেয়ার করে আবার রোল করে কেটে তারপর আবার বেলে তারপরে ভাজা, এই এতগুলো জিনিস প্রথমে তো একটু মনেই হচ্ছিল যে পারবো তো, কারণ গতবার এই রসগোল্লা বানাতে গিয়ে আমি কিন্তু খুব একটা পারদর্শিতার পরিচয় দিতে পারিনি, মানে রসগোল্লাটা খুব একটা ভালো হয়নি সেবার। তাই এইটা নিয়ে একটু চিন্তিতই ছিলাম, কারণ দেখতে দেখতে দেখা যাবে যদি খারাপ হয়ে থাকে তাহলে ময়দা নষ্ট হবে, তার পাশাপাশি চিনিও নষ্ট হবে, কত কিছুই যে নষ্ট হবে সেটার হিসেব তো আমাকেই আবার গুনতে হবে। সেই জন্য চিন্তায় ছিলাম। তাও দেখলাম যে প্রথম অ্যাটেম্পটেই বেশ ভালোই হয়েছে। অবশ্য ইউটিউব শর্টসে খুবই এলাবোরেটলি সমস্ত মাপ, তারপর কতখানি নিতে হবে সবকিছুই বলে দিয়েছিল। তবে হ্যাঁ, এটাও ঠিক যে পুরোপুরি ইউটিউব রেসিপি যদি ফলো করা হয়, মানে মাপচুক সব কিছুর ক্ষেত্রে অনেক সময়তেই কিন্তু সফল নাও হতে পারে। আমার ক্ষেত্রেই হয়েছে, অনেকবারই বিফলে গেছে। যাক, আমি তো খেলাম, এবার দেখা যাক সৌরভ কি বলে।
একটা আজকে কিরকম হয়েছে? কালকে জাস্ট বানিয়েছিলাম, আজকে পরের দিন, মানে
হুম। আমার এই জিনিসগুলো পরের দিনটাই ভালো লাগে, একদম ইমিডিয়েটলি বানানোর পর।
মানে রসটা ঠিকঠাক মতন টেনেছে ওটার মধ্যে। আমার খেয়ে তো ঠিকঠাকই লাগলো।
একদম একদম ঠিক আছে, পারফেক্ট। আমার তো ভালোই লাগছে একদম খাজা।
ভালো হয়েছে, ভালো হয়েছে। তাহলে আগের আগের বারের রসগোল্লাতে কত যেন দিয়েছিলে দশে?
<laughs>
সেভেন পয়েন্ট কত যেন দিয়েছিলে, এটাকে কত রেটিং করবে দশে?
হুম। এটাকে দশে আমি সাড়ে আট দেবো। সাড়ে আচ্ছা সাড়ে আট নয়, সরি, আগেরটায় না, আগেরটায় আগেরটায় কত দিয়েছিলাম?
এতগুলো নম্বর কয়টা কটা গেল? কি
আমাকে কম্প্যারেটিভ দিতে হবে না।
আট আট দিয়েছিলে আগেরটাতে।
আট দিয়েছিলাম।
হ্যাঁ, কারণ সাত কত বলেছিলে, আমি সেখান থেকে সেভেন পয়েন্ট সেভেন ফাইভ বলেছিলাম, তারপর তুমি আট করে দিয়েছিলে রাউন্ড ফিগারে।
হুম। ও তাহলে তাহলে আমি ফিরিয়ে নিচ্ছি, এটা তাহলে দশে দশ।
হ্যাঁ, দশে দশ এটা পাক্কা।
একদম।
ঠিক আছে, খাও। অনেকগুলো বানানো হয়েছে, এখনো আছে,
হুম হুম।
দেখা যাক। আমিও একটা খেয়েছি।
আজ দুপুরবেলায় আমাকে আলাদা করে আর কিছু রান্না করতে হচ্ছে না। হ্যাঁ, ভাতটা বসাতে হচ্ছে, আর তার সঙ্গে গতকাল আমরা যেটা খেয়েছিলাম সেটা সবই রয়ে গেছে, যেহেতু রাত্রিবেলায় আমরা একটু বাইরে থেকে খাবার আনিয়েছিলাম, তাই দুপুরবেলার জন্য ডাল রয়ে গেছে, ভাতটা ফ্রেশলি বানিয়ে নিচ্ছি, আর তার সঙ্গে তরকারিও রয়েছে। তো কি কি রয়েছে সেটা তোমাদের অবশ্যই দেখাবো, তার আগে একটা অন্যরকম জিনিস দেখাই। এইটা আমরা যবে থেকে বাড়িতে এসেছি তবে থেকে দেখে যাচ্ছি। বেসিক্যালি উল্টো দিকের এই যে অ্যাপার্টমেন্টটা আছে, এখানে দেখো কিরকম সিমেন্টের কাক বানিয়ে রেখেছে। আচ্ছা তোমরাই বলো, এটা কি কাকতাড়ুয়ারই কাজ করছে নাকি জাস্ট শোর জন্য রেখে দিয়েছে, মানে শুধুমাত্র দেখতে ভালো লাগছে বলেই রেখে দিয়েছে? এটা আমি আজ অবধি বুঝতে পারলাম না। খুব বেশি আর অন্য লোকের বাড়ির দিকে তাকানোটা ঠিক নয়, তাও তোমরা একটু জানিও যে এইরকম কি তোমরা আগে কখনো দেখেছো? আমি কিন্তু এটা প্রথমবার দেখলাম আর খুবই অদ্ভুত লাগে, তাই ভাবলাম আজ তোমাদের সঙ্গেও একটুখানি শেয়ার করি। নিশ্চয়ই হয়তো আগে তোমরা এদিকটা যখন দেখিয়েছি তখন হয়তো কেউ কেউ নোটিস করেছো, কিন্তু আজকে একটু ভালোভাবেই ক্লোজ ভিউ দেখালাম। দুপুরের খাবার দাবার নিয়ে বসে গেছি। আর প্রথমেই বলি যে এই যে বিটের ছেঁচকিটা বানিয়েছি, আমার লাস্ট ভিডিওতে, মানে যেটাতে আর কি বিটের ছেঁচকি দেখিয়েছিলাম বানাচ্ছি, সেখানে অনেকেই আমাকে বলেছিলে যে রসুন কুচি দিয়ে দিলে কিন্তু দারুণ টেস্ট হয়। আবার এটাও বলেছিলে যে বাদাম দিলেও খুব ভালো খেতে লাগে, কিন্তু দুঃখের বিষয় আমার কাছে বাদামটা ছিল না, তাই রসুনটাই শুধুমাত্র দিতে পেরেছি। আর সত্যিই কিন্তু পুরো স্বাদটাই পাল্টে গেছে, ভীষণই ভালো খেয়েছি এই জিনিসটা। মাঝে মধ্যেই এবার বিট এনে এইটা কিন্তু রান্না করা যাবে। তোমরা দেখতেই পেলে ওইটা ছিল, তার পাশে রয়েছে ডিম ভাজা, পাঁপড় ভাজা, আর এখন যেটা রয়েছে সেটা হলো মুসুরির ডাল আর তার সঙ্গে বাঁধাকপির তরকারি। বাঁধাকপির তরকারি এমনিই আমার খুবই প্রিয়, তাই ডালের সাথে এইটা কিন্তু আজকে দারুণ ভালোভাবে খাচ্ছিলাম।
গত এক সপ্তাহ ধরে হিব্রুর কোনো ক্লাস হয়নি, যেহেতু ছুটি চলছিল সেই জন্য ক্লাসটাও তো বন্ধ ছিল, আর আমিও দেদার ফাঁকি মেরেছি। তাই ভাবলাম সোমবার থেকে তো আবার ক্লাসটা শুরু হবে, সেই জন্য হোমওয়ার্কটা সেরে নিই। সবকটাই পারলাম, এই হোমওয়ার্কের মধ্যে শুধু এই একটাই পারছি না, জানি না এটার কি উত্তর হবে। তা যা হোক, সবকটাই কিন্তু করে নিয়েছি, আর এই একটাই পাতা থেকে হোমওয়ার্কটা ছিল। তার পাশাপাশি গতবার ক্লাসে যা যা শিখেছিলাম সেটাই একটুখানি প্র্যাকটিস করছিলাম। আচ্ছা তোমরা দেখো এই অক্ষরটা কি সুন্দর দেখতে না? এটা দেখে ঠিক মনে হচ্ছে না যে একটা ছোট্ট ফুল? দাঁড়াও তোমাদের আমি লিখে দেখাচ্ছি। এ দেখো, নিচ থেকে এরকম ভাবে একটা গোল্লা পাকাতে হবে, তারপর ওপরে এরকম ভাবে টেনে একটা পাক দিতে হবে। প্রথমে কিন্তু খুবই অবাক লাগছিল এটা যখন বোর্ডে আমাদের যে টিচার সে যখন করে দেখাচ্ছিল, মানে লিখে দেখাচ্ছিল, তখন সত্যিই ভাবছিলাম যে বাপরে এটা লিখবো কিভাবে। কিন্তু যখন প্র্যাকটিস করতে শুরু করলাম লিখে, দেখলাম যে খুব সহজ আর সত্যিই খুব সুন্দর দেখতে এই অক্ষরটা। আর তার পাশাপাশি দেখো, সেদিনও আমরা কয়েকটা নতুন অক্ষর শিখেছিলাম, তা দিয়ে কয়েকটা শব্দও আমাদের শেখানো হয়েছিল। সেইটাই একবার লিখলাম, আরেকবার না দেখে লিখলে আমার মনে হয় হয়ে যাবে। না, অনেকক্ষণ প্র্যাকটিস হয়ে গেল। এবার আবার চা খাওয়ার সময় তোমাদের সঙ্গে দেখা করছি। বেশ অনেকদিন আগে এই ছোলার প্যাকেটটা কিনে এনেছিলাম এবং ভেবেছিলাম মাঝে মধ্যেই এটা খাওয়া যাবে। তারপরে দেখা গেল যে কেউই এটা আমরা খেতে ইন্টারেস্টেড নই। তাই আজকে ভাবলাম এটার একটা সদ্গতি করা দরকার, কারণ এরকমভাবে একটা জার আগলে এই জিনিসটাকে রেখে দিয়েছি। বলা কি যায় যে অন্য অনেক সময়তেই অন্য কিছু কিনলাম, তখন জারের প্রয়োজন হবে, তখন এটার মধ্যে ঢেলে রাখতে হবে। সেই জন্য ভাবলাম যে এইটা আজকে খেয়ে ফেলা যাক। আর এরমভাবে একটা জিনিস পয়সা দিয়ে কিনে এটাকে এরম রেখে দেওয়ারও কোনো মানে নেই। তাই এর মধ্যে একটু পেঁয়াজ কুচি, লঙ্কা কুচি, যেটাতে ভীষণই মাইল্ড ঝাল রয়েছে, আর ওই যে ফুচকার জন্য ভাজা মশলাটা বানিয়েছিলাম, সেই ভাজা মশলাটা তো অনেকটাই রয়ে গেছিল, সেইটাও দিয়ে দিলাম। আর নুন তো দিয়েইছি আগে, তার পাশে একটুখানি সর্ষের তেলও দিলাম। তারপরে ভাবলাম একটু টমেটো কুচিও দিয়ে দিই, ওই বীজটাকে আলাদা করে দিয়েছিলাম যাতে না খুব বেশি জলজলে হয়ে যায়। তারপর একটু লেবুও দিয়ে দিয়েছিলাম। এই সব কিছু মিক্স করার পর মনে হলো যে পেঁয়াজটা দেখাই যাচ্ছে না, তাই আরও একটুখানি পেঁয়াজ কুচি দিলাম। আর নুনটা আমার একটু কম লাগছিল, তাই আর একটু নুন দিয়ে দিলাম। ব্যাস, এইভাবেই বানিয়ে নিলাম এই পুরো চাটটা। দেখো দেখতে তো ভালোই লাগছে, কিন্তু আমার যতদূর মনে হয় যে এইটা খুবই আস্তে আস্তে খেতে হবে, কারণ যেহেতু এর যে খোসাগুলো রয়েছে সেগুলো একটু শক্ত, তো সেই জন্য ওই দাঁতে কিন্তু যে কোনো সময় বেকায়দায় লেগে যেতে পারে। সেই জন্য সৌরভকেও যখন আমি এটা দিলাম এই বাটিটা, তখন আমি বললাম যে একটু আস্তে আস্তে খেও, খুব তাড়াহুড়ো করে খেতে গেলে আবার হয়তো লেগে যেতে পারে।
তা দেখলাম যে সব মিলিয়ে খেতে কিন্তু খারাপ লাগছে না, ভালোই লাগছিল আর বেশ অন্যরকম লাগছিল। এই ছোলার ওপরে লেবুর রস পড়লে সত্যিই কিন্তু খুব সুন্দর খেতে লাগে, সেটাই আজকে দেখলাম। তা সৌরভকে বললাম যে একটু চাটা বানিয়ে দাও, কারণ ছোলার এইটা তো আমি বানিয়েছি, তাই তুমি চাটা বানিয়ে দাও। চা নিয়ে বসে আমরা দুজনে মিলে এটা খাচ্ছিলাম আর ভাবছিলাম এটা কতক্ষণে শেষ হবে, মানে খেয়ে যাচ্ছি তো খেয়ে যাচ্ছি, শেষ আর হওয়ার নামে নেই। তার সঙ্গে সৌরভ একটু গানও চালিয়ে দিল। সাধারণত ছুটির দিন যখন সৌরভ বাড়িতে থাকে তখন এরকম নিজের পছন্দ মতন কিছু গান শুনে থাকে, এবং সেটা আমরা অনেকবার আগেও শুনেছি, আবারও শুনবো। এই পণ নিয়েই মোটামুটি আমরা এই গানগুলো শুনি, তবে আমার ভালোই লাগে। সেই ব্যাঙ্গালোরের দিনগুলোর কথা মনে পড়ে যায় যখন থেকে এই গানগুলো শুনতাম ওর সাথে।
সবই ঠিক ছিল, কিন্তু ছোলাটাতে না এগুলো মনে হচ্ছে ব্যথা হয়ে গেছে। আমি হয়তো পুরো ছোলাটাই না করলেও পারতাম, মানে একটু হয়তো রেখে দিলে পারতাম, কিন্তু আবার সেই পড়ে থাকবে আর কেউ খাবে না। এইটুকু মতন বেঁচে গেছে, তো ওইটা ভাবছি কালকে বিকেলবেলা কোনো এক সময় খেয়ে নেবো আমি। কিন্তু বাকি মানে এই দেখো এখনও এইটুকু, এই এইটুকু এইটুকু আমি আর খেতে পারছি না, সৌরভও এইটুকু আর খেতে পারছে না, কারণ আমাদের পুরো এই চোয়ালটা পুরো ব্যথা হয়ে গেছে। তো মানে দুপুরবেলার মেনু তোমরা দেখলে, হ্যাঁ দুপুরবেলার মেনুটা খারাপ ছিল না, কিন্তু আমরা গতকালও যেহেতু এই সেম খাবারই খেয়েছি দুপুরবেলাতে, রাত্রিবেলায় আমরা একটু অর্ডার করেছিলাম, রাত্রিবেলায় বার্গার অর্ডার করা হয়েছিল। আর ইউজুয়ালি গোটা সপ্তাহটাতেই আমি রান্না করি, উইকেন্ডটাতেই আমরা চেষ্টা করি একটুখানি বাইরের খাবার, কারণ বাইরের খাবারের সেরকম অপশান নেই, সেই ঘুরে ফিরে পিৎজা, বার্গার, স্যালাড, এই ছাড়া আর আমাদের খুব একটা শোয়ারমাটাও তাও একটুখানি এখন ভালো একটা দোকান থেকে পাওয়া যাচ্ছে, চিকেন শোয়ারমা, ব্যাস। এর বাইরে তো আর কোনো অপশান নেই, সেই জন্য বাড়িতেই মোস্টলি খাওয়া দাওয়াটা করা হয়। আজকে মানে ভেবেছিলাম সব ঠিক আছে, বাঁধাকপির ডাল উঠে গেছে, বাঁধাকপির তরকারিটা বেঁচে গেছে, বিটের ওই যেটা বানিয়েছিলাম বিটের কোড়া ওটাও উঠে গেছে, একটু ভাত রয়েছে, তা বাদে আর কিছুই নেই, কিন্তু ওই বাঁধাকপির তরকারিটি রয়ে গেছে। <laughs> তো ভেবেছিলাম রুটি দিয়ে ওটা রাত্রিবেলা খেয়ে নেবো আর দুটো ডিম সেদ্ধ করে নেবো, কিন্তু সৌরভ বলছে আর কত বাঁধাকপি খাবো, কালকেও খেয়েছি আজকেও খাবো। আর বাঁধাকপিটা ঠিক এইরকম, মানে আমি যদি আমার মুখের সামনে বাঁধাকপিটাকে আনি তাহলে আমার মুখটা আর দেখা যাবে না, মানে একটা আস্ত বাঁধাকপি হেঁটে বেড়াচ্ছে মনে হবে আমি যদি এইভাবে ধরি বাঁধাকপি, বিশাল সাইজের বাঁধাকপি, ওটার অর্ধেকটা আমি রান্না করেছিলাম। তো এবার ওটার মধ্যে আলু পড়েছে, স্বাভাবিকভাবে একটু বেশি তো হবেই, তাও সে বেঁচে গেছে। যাই হোক, আমি ভালো খাই বাঁধাকপির তরকারি, কিন্তু ভাত দিয়ে শুকনো করে মেখে খেতে ভালো লাগে। সৌরভ খুব একটা এমনি মানে যেদিন নিরামিষ হয় বা কিছু ওর একটু সমস্যা হয়। গতকাল আমরা ফুলন নিরামিষ খেয়েছিলাম মানে দিনের বেলাটাতে, তো আজকে ও আর মানে ইন্টারেস্টেড নয় বাঁধাকপির তরকারিটা রাত্রিবেলা খেতে, বলছে যে পিৎজা অর্ডার করে দেবো। মানে আবার সেই ঘুরে ফিরে পিৎজা, বলছে কিছু করার নেই, ওটাই ভালো খাবার, এখানে খাওয়ার মতন আর কি অপশান আছে, মানে এই তো নয় যে একটুখানি কিছু মানে একটু বিরিয়ানি খেতে ইচ্ছে করলো, একটু রোল খেতে ইচ্ছে করলো, সব তোমাকে বানাতে হবে।
দেখা যাক কি আলটিমেটলি সিদ্ধান্তটা হয়। আপাতত মানে সিদ্ধান্ত নিতেই হবে, প্রায় পৌনে নটা বাজতে চলেছে। দেখা যাক কি অর্ডার করি, তারপরে তো তোমাদের সঙ্গে শেয়ার করবোই অবশ্যই। এক একদিন ওরকম হয় যে প্রচণ্ড এক্সাইটমেন্ট আসে, রান্না করতে শুরু করে দিলাম, করলাম, আর এক একদিন পুরো মানে শেষ অবস্থা, একটু অন্যরকম কিছু খেতে ইচ্ছা। আর কাল থেকে তো আবার নতুন সপ্তাহ শুরুও হয়ে যাচ্ছে, দেখা যাক কি হয়। যেটাই হোক না কেন তোমাদের সঙ্গে শেয়ার করবো অবশ্যই।
এই পিৎজাটা আমরা অনেকবার দেখিয়েছি ভিডিওতে, কারণ এই পিৎজাটাই আমাদের ভালো লাগে ডমিনোজ থেকে যেটা আনা হয়। আর যেহেতু এটা ভেজ পিৎজা, মানে এর মধ্যে এখানকার কোষের নিয়ম অনুযায়ী মিট জাতীয় জিনিসের সঙ্গে কিন্তু দুগ্ধ জাতীয় কোনো প্রোডাক্ট মিক্স করা হয় না, তাই জন্য বেশিরভাগ পিৎজাই নিরামিষই পাওয়া যায়। তাই এই পিৎজাটাও ভেজ পিৎজাই। আর এটাতে এই যে দু ধরনের চিজ দেওয়া রয়েছে সেইটা কিন্তু খেতে খুবই ভালো লাগে, মানে একটা একটুখানি হার্ড আর আরেকটা খুবই নরম, মানে পনিরের মতন খেতে। তো সব মিলিয়ে পিৎজাটা সত্যিই আমাদের খুব প্রিয়, আর এটাই আমরা সব সময়তেই অর্ডার করে থাকি যেদিনই পিৎজা খেতে ইচ্ছা করে। আজ সন্ধেবেলায় এই আড্ডা দিতে দিতে চুলটা বাঁধার কথা ভুলেই গেছিলাম। আর চুল খোলা রাখলে মা খালি খালি বলতো সন্ধেবেলায় অলক্ষীর মতন চুল খুলে ঘুরে বেড়াচ্ছে। তা দেখলাম যে রাত্রিবেলাতে চুলটা বাঁধলে কিন্তু ঘুমটাও তাড়াতাড়ি আসে। আর মনে হচ্ছে এবার একটা ট্রিমিং এর প্রয়োজন আছে। আমার অবশ্য এখানকার এক্সপিরিয়েন্স খুব একটা ভালো নয় চুল কাটার। দেখা যাক নতুন একটা জায়গা থেকে হয়তো একটু তলাটা ছাঁটতে হবে। আজ তাহলে ভিডিওটা এখানেই শেষ করছি। কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। যদি ভালো লাগে তাহলে একটা লাইক করে দিও। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো আর সাবধানে থেকো। খুব শীঘ্রই দেখা হচ্ছে তোমাদের সঙ্গে নতুন একটা ভ্লগে। তাহলে আজকের মতন জানাই বাই।